সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে শখের বয়সে কিসের অভাব?
স্বার্থ ছাড়া আমার পাশে থাকবে এমন একজনের অভাব আমার।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে শখের বয়সে কিসের অভাব?
Family support.
Family support. So এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে শখের বয়সে কিসের অভাব?
দাড়ির অভাব।
দাড়ির অভাব কেন?
দীর্ঘ 3 বছর থেকে চেষ্টা করে করে আমি দাড়ি তুলতে পারছি না।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে শখের বয়সে কিসের অভাব?
আমাকে আমার মতো করে বুঝবে এমন একটা মানুষের অভাব।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে শখের বয়সে আপনার কিসের অভাব?
আমার মনের মানুষের অভাব।